আবার এলাম বন্ধুরা শুভ দুপুরের শুভেচ্ছা নিয়ে। সকলে ভালো আছেন তো? আমিও ভালো আছি। শুভ এই দুপুরে আমার কি কি মেনু হয়েছে একটু দেখুন তো। রবিবারের দুপুরে এই যে স্যালাড কেটে নিয়েছি, আর এদিকে রুই মাছের ঝোল করেছি, পটল, আলু আর পেঁপে দিয়ে।
আজকে সব নতুন হয়েছে।
আর এখানে হয়েছে একটু চিংড়ি মাছ ভাপা করেছি, চিংড়ি মাছ ভাপা পাগল আমার মেয়ে। আর এইখানে হচ্ছে সেই কালকের লাউ শাকটা ছিল, আর এখানে একটু মাংস করেছি আজকে, ঝোল ঝোল মাংস করেছি, হ্যাঁ ওই চিকেন করেছি আর কি।
শাক চিকেনের একটু ঝোলটা বেশি হয়েছে না?
ঠিক আছে, ভাত দিয়ে খেতে গেলে একটু ঝোল লাগে। আর এখানে এই যে
লেবু না ওল ওল
লেবু ওল ভাতে দিয়েছিলাম, একটু একটুই হয়েছে, অল্প ছিল। তা আপনার দাদা ভাই আছে, আপনাদের দাদা ভাই আছে, এবার তা সে ওল ভাতে খেতে ভালোবাসে, একটু ওই জন্য রেখে দিয়েছিলাম। আজকে ভাতে দিলাম, তারও খাওয়া হলো। আর অনেক কত কি খাবো, অনেকটা হলে তখন এইটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, তারপরে ওইগুলো এক্সট্রা হয়ে যায়, ওই জন্য অল্প করেই দিয়েছি।
আজকে তো অনেক কিছু হয়েছে, ভাত অল্প আছে।
ভাত অল্পই দিয়েছি, তুমি তো অল্প ভাত খেতে চাই তো, রোজ ভাত থেকে যাচ্ছে, রোজ ভাত থেকে যাচ্ছে, সেই ভাতগুলো আমি রোজেরটা রোজ মেশালে এক রয়ে যাচ্ছে সেই পুরোনো ভাতটা নষ্ট হয়ে যাবে না।
ভাত হ্যাঁ কথা বেশ। হ্যাঁ,
আর ভাতের চাল ভাত নষ্ট করা উচিত?
চালের এত দাম।
দামের থেকেও বড় কথা মা লক্ষ্মীকে কখনো অবহেলা করতে নেই।
তাহলে এইটার পর শাক খাবি, শাকের পর মাছের ঝোল খাবি, তারপরে চিংড়ি মাছের ভাপা, তারপরে একটু মাংস।
হুম হুম
আজকে এরম করে খেতে হবে বলো মা।
তুই আগেও মাংস খেতে পারিস।
না না, আগে মাছের ঝোল খাবো। কেন আগে মাংস খাবো? কেন এ করছো? আগে আমি ইয়ে খাবো, ঝোলটা খাবো। আজকে রবিবার বলে স্যালাডটা হয়েছে।
হ্যাঁ, আপনাদের দাদাভাই তো স্যালাড ছাড়া ভাত খেতে পারে, ও বাড়িতে থাকলে স্যালাড থাকবেই।
বাইরে থাকলে অনেক কিছুই করতে হবে।
তোর কি সাইডে স্যালাড দেবো নাকি না?
না না, পরে নিচ্ছি, আমি আগে বসি করে। মাছের ভাপাটার হেভি রঙ এসছে গো।
হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, কেননা পোস্ত, সর্ষে, লঙ্কা, কাঁচা তেল।
তা তা পোস্ত দেওয়া আছে তো, আমি স্বাদটা পেলে হলো।
যা বলছিস তাই তো করে দিচ্ছি, তারপরে যদি আর স্বাদ না থাকে।
ঠিক আছে, চলো তাহলে।
মনে হচ্ছে এইটা খেলে ভালো, ওইটা খেলে ভালো। আচ্ছা, আজকে সবাইকে টাটা দি বলছি, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে।